দাঁতের চিকিৎসা করাতে এসে চিকিৎসকের লালসার শিকার হলো এক মেয়ে। ঘটনাটি ঘটেছে নদিয়ার নাকাশিপাড়ার বেথুয়া ডহরিতে। ঘটনার পর অভিযুক্ত দন্ত চিকিৎসককে গ্রেপ্তার করেছে নাকাশিপাড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকার চেম্বারে রোগী দেখেন দন্ত চিকিৎসক অলোক চাঁদ বিশ্বাস। বৃহস্পতিবার বাবা মার সঙ্গে চিকিৎসা করাতে এসেছিল বেথুয়া ডহরির এক অপ্রাপ্ত বয়স্ক মেয়ে। ওই চেম্বারে বসিয়ে রেখে অন্য চিকিৎসকের কাছে গিয়েছিলেন তার বাবা মা। আর সেই সময় ওই চিকিৎসক তার সহকারীকে অন্য একটি কাজে পাঠিয়ে দেয়। এরপরে ওই অপ্রাপ্তবয়স্ক মেয়েকে নিজের চেম্বারে ডেকে রোগী দেখার অজুহাতে শ্লীলতাহানি করেন। এরপরেই স্থানীয়রা চিকিৎসক এবং তার সহযোগীকে মারধর করে বলে অভিযোগ। পরে নাকাশিপাড়া থানার পুলিশ এসে অভিযুক্ত চিকিৎসককে প্রথমে জিজ্ঞাসাবাদের জন্য নাকাশিপাড়া থানায় নিয়ে যায়, পরে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ধৃত চিকিৎসককে আজ কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়েছে।
কি হয়েছে বলুন।
বলছে মেয়েটাকে ডাক্তার ওখানে দিয়ে রেখে গেছি চিকিৎসা করার জন্য দাঁতের। এবার এ- চিকিৎসা করতে এসে আমি ওকে ওনাকে বসিয়ে রেখে বললাম যে আপনি চিকিৎসা করুন, আমি একটু আমার ওয়াইফ ওখানে আছে, আমি ওখানে রিপোর্টটা এক্স রে রিপোর্টটা করে আসি। দিয়ে আমি চলে গেছি। দিয়ে রিপোর্ট করতে করতে এবার তারপরে আমি আবার দ্বিতীয়বার আসলাম, তখন বললাম হয়ে গেছে, যে আবার দুটো দাঁতের জন্য দুটো দাঁতের জন্য ফের ইয়ে করতে গেছে, বললাম দুটো দাঁতে পোকা হয়েছে, ওটা আমি রিপেয়ারিং করে দিচ্ছি। আর ঠিক আছে দেন, আমি একটুখানি আসছি। দিয়ে আমি রিপোর্ট করে আসার পর বেরিয়ে যখন মেয়েকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, মেয়ে আমাকে এইখানে বেরিয়েছে, মেয়ে আমাকে বলছে বাবা তুমি আর এখানে আমার নিয়ে আসবা না। আমি কী হয়েছে ঘটনাটা বল। তখন আমাকে বলছে মাকে বলবো। দিয়ে মা- ওর মাকে বলেছে, মা আবার আমাকে বলছে যে এই ব্যাপার হয়েছে। তখন আমাকে গায়ে হাত দিয়েছে, বলে হ্যাঁ গায়ে হাত দিয়েছে। তখন এই দাদা ছিল, আমি বেরিয়ে যাইনি, এইখানে কাছাকাছি বেরিয়ে তখন এই কথা ঘ- ঘটনা হয়- মানে এটা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় পাল।
মেয়ের?
মেয়ের নাম অর্ণা পাল।
কোথায় বাড়ি আপনাদের?
সুপার মার্কেট পালপাড়ায়।
মেয়েকে ওর বাবা এখানে রেখে আমার কাছে গিয়েছে, আমিও ডাক্তার দেখাবো, মেয়েও ডাক্তার দেখাবে। এবার আমার পায়ে ছবিটা হবে, তো ওর বাবাকে একটু ডেকে দিলাম, তুমি তো না আসো, ওকে একটু বসিয়ে রেখে আসো, বলে তো একজন আছে, বসিয়ে রেখে এসো। তা আমার ছবিটা দিয়ে হয়ে গেলে এবার মেয়ের কাছে আসলাম, মেয়েকে নিয়ে যেতে, মেয়ে বেশ দেখি টেখি বেরিয়ে যাচ্ছি। তারপরে এবার আহ, এই তুমি কিছু করো না, দাঁড়াও।